আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আজ মঙ্গলবার দশ রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, এগারোই মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি, ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা ছাপান্ন মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা দশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা নয় মিনিটে এবং জোহর শেষ হবে চারটা পঁচিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা ছাব্বিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা পাঁচ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা নয় মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা বিশ মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা একুশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা একান্ন মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে একান্ন মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা এগারো মিনিট থেকে ছয়টা পঁচিশ মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা তিন মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা একান্ন মিনিট থেকে ছয়টা ছয় মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।